পবিত্র কোরআন আসলে কি জিনিস এবং এই কোরআন কি জন্যে, এই দুইটা প্রশ্নের উত্তর আমরা আজ এই ভিডিওর মাধ্যমে খোঁজার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমি শুরুতেই পবিত্র কোরআনের সূরা নম্বর 38, সূরা সাদ, সূরা সাদের 29 নম্বর আয়াতটি পাঠ করব, যেখানে আল্লাহ তাআলা বলেছেন যে আমি তোমার প্রতি নাজিল করেছি এক বরকতময় কিতাব, যাতে তারা এর আয়াতসমূহ নিয়ে গভীরভাবে চিন্তা করে এবং যাতে বুদ্ধিমানগণ উপদেশ গ্রহণ করে। এই আয়াতটি থেকে আমরা কোরআনের পরিচয় পাইলাম যে এটা কি জিনিস, বরকতময় এক কিতাব, যাতে তারা এর আয়াতসমূহ নিয়ে গভীরভাবে চিন্তা করে। মানে চিন্তা করার জন্য এটা আমাদের জন্য একটা সূত্র, একটা মাধ্যম। এটা দিয়ে আমরা আক্কল খাটাতে পারবো। মানে আক্কল খাটানোটা যে একটা ফরজ জিনিস, এটা কোরআনের মূল আবেদনগুলোর একটি এবং অন্যতম, প্রধানতম বলা যায়। এখানে বলা হয়েছে আমি যাতে এতে করে যাতে বুদ্ধিমানগণ উপদেশ গ্রহণ করে। পবিত্র কোরআনের সূরা বাকারার 3য় নম্বর আয়াতেও একই কথা বলা হয়েছে, মানে এটার প্রাসঙ্গিক আয়াত, জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন। এটি সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই এবং এ থেকে মুত্তাকিদের জন্য হিদায়াতের পথ রয়েছে। মুত্তাকি কারা? যারা সতর্ক হয়ে চলে এবং উপদেশ গ্রহণ করে। এই আয়াতে বলা হয়েছে সূরা সাদের 29 নম্বর আয়াত, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। উলুল আলবাব মানে বুদ্ধিমানগণ, যারা চিন্তা ভাবনা করে। এরই প্রেক্ষিতে আরেকটি আয়াত আছে সূরা ইউনুসের 10 নম্বর সূরা, সূরা ইউনুসের 37 নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা ওই প্রেক্ষিতে ঘোষণা করছেন যে ওয়ামা কানা হাযাল কুরআনু আইয়ুফতারা মিন দুনিল্লাহি ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। অত্যন্ত সুন্দরভাবে এই আয়াতটা বর্ণনা আল্লাহ তাআলা করেছেন, যেখানে কারো কোনো ইখতিলাফ থাকার কথাই না। কিন্তু আমরা এই সমাজে কোরআন এবং হাদিস নিয়ে যে ইখতিলাফ করি এবং জ্ঞানীগণরা যে ধরনের কথা, ধর্মগুরুরা আমাদেরকে যেভাবে বুঝায়, তাদের সঙ্গে আমরা যে ইখতিলাফগুলি করি, আর অথবা আমাদের সঙ্গে তারা যে ইখতিলাফগুলো করে, যে বৈপরীত্যমূলক কথাবার্তা বলে, সেগুলার একবারে নাকচ করে দেয় এই আয়াতটা। খুব সুন্দরভাবে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, এই কোরআন তো এমন নয় যে আল্লাহ ছাড়া কেউ তা রচনা করতে পারবে।
সুবহানাল্লাহ। এই কথা তো আমরা ছোটবেলা থেকে শুনে আসছি। এটা এমন এক মহান গ্রন্থ, এমন এক জ্ঞানের গ্রন্থ, এমন এক আকল খাটানোর উৎস। এই উৎসকে কোনো মানুষই এরকমভাবে লিখতে পারবে না, এত সুন্দর করে এত বোঝাতে পারবে না কেউ না। এখানে দর্শন, দর্শন, দর্শন আর দর্শন শাস্ত্র। এখানে চিন্তা করার কোটি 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 নগণ্য অসংখ্য ভাবনার খোরাক রয়েছে। যেমন এই কোরআন তো এমন নয় যে আল্লাহ ছাড়া কেউ তা রচনা করতে পারবে। কত বড় কথা! কোনো পৃথিবীর কোনো মানুষ কত মহা, যত জ্ঞানী হোক, যত মনীষী ঋষি হোক, তার নিজের বই সম্পর্কে সে এমন দাবি করে না। এই দাবি সেই করতে পারে যিনি মহান স্রষ্টা, যিনি সর্বময় ক্ষমতার অধিকারী এবং যিনি আমাদের পালনকর্তা। তিনি বলছেন, এবং তিনি বলছেন বরং এটি যা তার হাতে রয়েছে তারই সত্যায়ন করে এবং কিতাবের বিস্তারিত ব্যাখ্যা যাতে কোনো সন্দেহ নেই, যা সৃষ্টিকুলের রবের পক্ষ থেকে। এখানে কয়টা উৎসমূল পাইলাম আমরা? এক নম্বর, এই কোরআন তো এমন নয় যে আল্লাহ ছাড়া কেউ তা রচনা করতে পারবে। মানে প্রথমেই নাকচ করে দিয়েছে এর মতন কোরআন বা এর মতন বাণী মানুষের দ্বারা লেখা সম্ভব নয়। দ্বিতীয়তে 2 নম্বরে রয়েছে এই আয়াতের, এটি যার হাতে আছে, তার সামনে রয়েছে যাটি, তারই সত্যায়ন করে। মানে আমার হাতে, আমাদের সামনে, আমাদের হাতে যে কোরআনটা আছে এটার সত্যায়ন সে নিজেই করে, এখানে কেউ করে দেওয়ার মালিক না। আমরা শুনে থাকি না যে কোরআন যে সেই কোরআন, এটা তুমি কিভাবে প্রমাণ করবা? এটা অনেক হুজুররাও বলে হাদিসের পক্ষ নিয়ে, ঠিক আছে? হাদিস কিন্তু মানুষ রচিত এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতেরও 200-300 বছর পরে হাদিস রচিত হয়েছে এবং সংকলিত হয়েছে। সেই হাদিসেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল বাণী আছে, সেগুলা আমরা অবশ্যই, সেগুলা আমাদের এই উপজীব্য বিষয়, সেগুলো আমাদের জ্ঞানের উপজীব্য বিষয় এবং জ্ঞান অর্জনের এক অন্যতম মাধ্যম, সেটা অস্বীকার করি না। কিন্তু এর মানে এই নয় সেই হাদিস প্রমাণ করে দিলেই তবে আমরা এই কোরআনকে মানব। এটা নাকচ করে দিচ্ছেন, এই বিশ্বাসকে নাকচ করে দিচ্ছেন এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা যায় তোমার হাতে যেই কোরআনটা রয়েছে এখন এই মুহূর্তে, তার সত্যায়ন সে নিজেই, মানে কোরআন নিজেই তার সত্যায়ন করে। এবং 3 নম্বর আছে কিতাবের বিস্তারিত ব্যাখ্যা যাতে কোনো সন্দেহ নেই, যা সৃষ্টিকুলের রবের পক্ষ থেকে। অর্থাৎ এই কিতাবের বিস্তারিত ব্যাখ্যা এই কিতাবেই আছে, এক বাণীর ব্যাখ্যা আরেক বাণীতে যায় পাবেন, এক আয়াতের ব্যাখ্যা আরেক বাণীতে যায় পাবেন, যাতে কোনোই সন্দেহ নেই, যা সৃষ্টিকুলের রবের পক্ষ থেকে। অর্থাৎ আল্লাহ তাআলা এখানে সন্দেহ করাটাকেই নাকচ করে দিয়েছেন। এবং এই ইমানের যে 5টি মূল ভিত্তি, সেই ভিত্তিতে সূরা বাকারার 177 নম্বর আয়াতে যে বলা হয়েছে যে লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়িনা। অর্থাৎ সেখানে কিন্তু কিতাবের কথা আছে, এই কিতাব মানে সেই কিতাবকে আমার মান আমানা বিল্লাহি, আল্লাহর নামে, আল্লাহর জন্য, আল্লাহকে এবং আল্লাহর কিতাবকে, রাসূলকে, আখিরাতকে, ফেরেশতাকুলকে এমনভাবে বিশ্বাস করতে হবে যেগুলো আমরা যে চোখে দেখি বা না দেখি আমাদের বিশ্বাস করতেই হবে। সেই অর্থে বলা হয়েছে যে এটা সৃষ্টি করলে রবের পক্ষ থেকে, এখানে কারো ইখতিলাফ থাকার কথা নয়। কে আমাকে বলে দিবে যে এটা বিশ্বাস করতে হলে এই প্রমাণটা লাগবে, তাকে আমরা তার কথা শুনবো না, আমরা শুনবো আল্লাহর কথা, যে আল্লাহ বলতেছে যে তোমার কাছে যেটা আসছে এটা তো সংরক্ষণকারী আমি, তাই না? সূরা হিজরের 9 নম্বর আয়াতে বলা হয়েছে পরিষ্কারভাবে যে এই কোরআন আমি দিয়েছি, নাজিল করেছি এবং আমি এর সংরক্ষক। তো সুতরাং আমরা কেন তর্ক করি যে এই কোরআন অন্য কোনো মাধ্যম থেকে, অন্য কোনো সোর্স থেকে প্রমাণ দিলেই তবে এই কোরআন আমার, এটা বলতে হবে। এবং এই উত্তরটা দিতে হবে এমন মানুষকে যারা অবিশ্বাসী, তারা আমাদেরকে প্রশ্ন করে, তার উত্তর আমি কিভাবে দেব, এজন্য আমি দ্বিতীয় সোর্স খুঁজব। সেটাই কিন্তু কিতাবি মুশরিকি, মানে আপনাকে মাইনেই নিতে হবে, প্রথমেই ধরেই মাইনে নিতে হবে এটা আমার কোরআন এবং এটাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছিল, ব্যাস এক কথায়। এবার গেল সূরা আনআমের 6 নম্বর সূরা, সূরা আনআমের 105 নম্বর আয়াত দেখেন যে কি জন্য আসলে আমাদের উপর এই আয়াতটা নাজিল হয়েছে। এখানে আছে ওকাযালিকা নুসাররিফুল আয়াতি ওয়ালিয়াকুলু দারাস্তা ওয়ালিনুবাইয়িনাহু লিকাউমি ইয়ালামুন। ওয়া কাযালিকা নুসাররিফুল আয়াতি ওয়ালিকুলু দারাস্তা ওয়ালিনুবাইয়িনাহু লিকাউমি ইয়ালামুন। আর এভাবেই আমি নানাভাবে